গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, তো আমি সমাপ্তি আর ও তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে আমাদের জমিতে, কারণ কালকেই তোমাদের বলেছিলাম যে আজকে থেকে কাজ শুরু হবে। তো অলরেডি সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে, কারণ ওটা হচ্ছে চুক্তিতে দেওয়া হয়েছে, আর চুক্তির জিনিসটা মানে ওরা যখন খুশি তখন তাড়াতাড়ি করে শেষ করে দেবে, এটাই আর কি কথা। তো এই যে দেখো সমাপ্তি এখানে, আর এই যে আমি আর ও গাড়ি বের করে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর ওখানে গিয়ে দেখি আমি অনেকদিন যাবৎ যাই না। আর এই যে দেখো ঘুটুনটা, ওকে এই যে ফ্যান চালিয়ে ঘরের মধ্যে রেখে গেলাম, কারণ ওকে নিয়েও যাওয়া যাবে না, আর এরকম করে বাড়িতে ছেড়েও রাখা যাবে না, কারণ আমি যেতে যেতে আমার পিছন পিছন দেখবো ও চলে যাচ্ছে। আমি যদি কোথাও যাই আমার পিছন পিছন তো যাই, তোমরা জানোই। যদি এদিক সেদিক একটু কারো বাড়িতে যাই প্রথমে যাবে না, পরে হুট করে দৌড়ে তাদের বাড়িতে চলে যাবে। তো ওই জন্য এর কোনো গ্যারান্টি নেই আমার সোনা বাবাটার। ওই জন্য ওকে এই দরজা আমি বন্ধ করেছি, এই যে আমাদের এই দরজা প্লাস মাঝখানের দরজা বন্ধ করে ফ্যান চালিয়ে ওকে রেখে যাচ্ছি ঘরে। একটু পরে আসবো। ওখানে আবার কানতেছো কেন? ই রাম, দেখো দেখো আমি সকালবেলা ওর চোখ ধুয়ে দিলাম, কাঁদছে পুরো। আস্তে আস্তে বাবা আস্তে, দেখো দেখো চোখে জল, কাঁদছিস কেন? আমি একটু পরে আসবো তো। ও ভাবতেছে তুই আমাকে আইসে এখন নিয়ে যাইতেছিস, তুই আসছিস আইসা দুই দিন ছিলি, এখন আমাকে নিয়ে তোদের বাড়িতে চলে যেতেছিস, ও এটাই ভাবতেছে। মিকি মিকি কি হয়েছে? মন খারাপ করা যাবে না, আমি এক্ষুনি আসবো। আমার কি কাজ নাই বলো তো? হ্যাঁ, সবসময় কি বাড়িতে থাকলে হয় সেটা বলো। মিকিও চঞ্চল কম না, আর ওইদিকে ওরাও খুব ক্ষিপ্ত হয়ে থাকে যে হ্যাঁ এইরকম একটা সুন্দরী একটা ইয়ে আসছে মেয়ে, চল আমরা সবাই মিলে দেখতে যাই, কেন আমাদের পাড়ায় ঢুকবে নতুন। মানে যারা পাড়া, যে পাড়াতে যেগুলো থাকে এদের ইয়েই থাকে, একজোট থাকে অনেক বেশি, একসঙ্গে হয়ে সবগুলো দেখবে, ঝগড়া লাগলে সবাই এক হয়ে যায়, এদের মধ্যে একতা আছে কিন্তু ভালো। কি ধুলা! আমরা এখানে অনেক অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, আর ও গেছিল তার কাটাটা আনতে, কারণ ওখানে লাগবে।
এটা হাতে নিও।
তো ওখানে টাঙে দাও, টাঙা দাও ওখানে।
হ্যাঁ,
এখানে কেন, পিছনেও রাখতে পারো। ধুলায় তোমার গাড়ি সাদা হয়ে গেল গা।
আমরা লোকালে যাচ্ছি, মানে এখানে এক কিলোমিটার ভিতরে না, ওই জন্য
ওই জন্য হেলমেট নেয় নাই।
গাল খাওয়া মানুষের কাছে আম খাই।
আম পাড়ে ফেললাম একটা, ওরে ওরে বাবারে লাগালো কেন?
অল্পের জন্য লাগলো।
এই কার আম চুরি করলো?
এটা ওই দাদাদেরই, যার কাছ থেকে জমি নিচ্ছে দাদাদেরই। একটা আমের জন্য কিছু কবে তোমার মনে হয়? হ্যাঁ ওটাও নিবো।
ওটা সমাপ্তি করলো কেন জানো? তা আমার জন্য একটা।
দেখো ওই যে দুটো আম পারলাম, এই যে আরো মাটি ফেলেছে। হ্যাঁ আম তো খাওয়ারই জিনিস। হুম, সমাপ্তি কেমন লাগছে জায়গাটা?
জল শুকাইছে।
ভালো আছে? এরপরে যখন এখানে আমরা মানে অনেক গাছ টাছ লাগাবো, বাড়ি করব, তখন এখানে এসে থাকবি, খোলামেলা পরিবেশ। বল, তোদেরটাও রাস্তার ধারে বাড়ি, আমাদেরটাও রাস্তার ধারে বাড়ি।
এদিকের লোকজনও খুব ভালো, এদিকের লোকজনও খুব ভালো।
সত্যি এখানকার লোকজনও খুব ভালো, মিশুকে আছে সবাই। দিদিদের বাড়ি এসেছিলাম, এসে পান খাচ্ছি। একে বললাম পান খা, কয় আমি এসব খাই না, সমাপ্তির গরম লাগতেছে।
ক্ষতি হয়ে গেছে কোন দিন?
এই পরিবেশটা ভীষণ ভালো লাগে আমার।
হয়নি কেন?
ও এ সোনা সোনা,
ওইটা বলছি কোন দিন না দিল কোন।
এটা সন্তু, আদর করলে এরকম করো কেন তুমি?
দলিল বদলা দেয়নি, দেয়নি।
কোকিল ডাকতেছে কি সুন্দর। ক্যামেরা অন করছে এখন আর নাই। এইদিকে পরিবেশটা আমার দারুণ লাগে। আমার ওই মানে রাস্তার ধারের থেকে না এই গ্রামের পরিবেশই বেশি ভালো লাগে। কোকিল গরম দেখলে মনে হয় কি কি মাস এটা, কিন্তু কোকিলের ডাক শুনলে বোঝা যায় যে এটা বসন্তকাল। কিন্তু যে গরম পড়েছে মনে হয় না যে বসন্তকাল। বসন্তকালের পরিবেশটা কত সুন্দর মিষ্টি মধুর হয়।
বসন্তকাল।
বসন্তকালই তো কোকিল ডাকে। আচ্ছা কোকিল ডাকতেছে, কু কু। তিনজন হেঁটে যাচ্ছে আর ও বাইকে যাবে। পাশেই তো, হাঁটতেই ভালো লাগে বেশি গ্রামের রাস্তা দিয়ে। দেখো গ্রামের পরিবেশটা কত ভালো লাগে, কি দারুণ লাগে। তো এই যে দিয়ে কাজ করছে।
টাকাটা কি আরো লাগবে
কতদিনই হবে ফির বেড়াটা?
আজকে?
আজকে দিবা সারাদিনে
হ্যাঁ, আমরা আসছি কটার সময় মানুষ ঘুম থেকে উঠিয়ে নেই, ঘুম থেকে তাকে তুই সময় পুষ করি যাবে, ওটা উঠে নেই ঘুম থেকে।
শেষ হবে এত তাড়াতাড়ি?
মুই তো কাজ করো না,
তাই যে এই দাদাই আমাদের ই করে দিল, এই জমির দলিল করে দিল এবং মানে সমস্ত কাজ আর কি করে দিয়েছে এই দাদা।
দলিল
তার নাম আলম, তাই তো? তো এই দাদার সাথে কাজ করে আমরা ভীষণ মানে ইয়ে পেয়েছি, হ্যাপি, কারণ হচ্ছে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে আর একদম নির্ভেজাল, মানে যা যা করা লাগবে সেটা দাদা বলে দিয়ে সবকিছু একসঙ্গে করে নিয়েছে, এই আর কি।
হ্যাপি। এমন হাইট করলুম বারে। আর যারা যারা চেনো দাদাকে তারা তারা দাদার কাছে কাজ করে।
অবশ্যই যারা যারা চেনো তারা অবশ্যই দাদার কাছে কাজ করো, মানে একদম সাফ সুতরা খুব তাড়াতাড়ি হয়ে যাবে কাজ, এটা আশা রাখতে পারি। ওই দেখো আরেকজন।
চললাম।
হ্যাঁ ভালো দেখো। তো এদিকে গেট হবে, গেটটা কোন দিকে দিবা গো? আচ্ছা কোনা দিকে।
যখন ট্রলি দিয়ে মাটি কাটবো না তখন সামানটা খুলিয়া আবার মাটি কাটিয়ে আবার বেড়াতে হবে।
হুম, এই এত বড়টা গেট। তো ওই যে এত, ওই যে এখানে একটা গর্ত দেখছো, আর ওই যে ওই পর্যন্ত এই এত বড়টাই হচ্ছে গেট। পুরা জমিতে আজকে বেড়া দিয়ে শেষ করবে তাই বললো কাকুরা, কারণ তোমাদের বললামই যে চুক্তিতে দিয়ে দিয়েছে, আর চুক্তিটা এরকমই হয়, একদিনেই একদম পুরা কাজ শেষ করে দেয়, এটাই ভালো। পুরোটা একদম আজকেই শেষ করে দেবে বেড়া। তাহলে বিকালে আইসা দেখতে পাবো হয়ে গেছে অনেকটা, বলো? বিকালে আবার আসবো নাহলে। চলে যাচ্ছি আমরা, ঘাইমা টাইমা অবস্থা কাহিল হয়ে গেল গা। অপেক্ষা করতেছিল জানলা দিয়ে গুটুন, কৌ কৌ করতেছে, কৌ কৌ। বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছে সবাই মিলে। এখন হচ্ছে এই যে গাছ পাটাকে নিয়ে বসবো, মানে পুরো পাঠার মাংস যেরকম হয় খেতে সেরকম করেই, মানে যেরকম করে রান্না করে সেরকম করেই রান্না করা লাগে। এই কাঠ মানে এঁচোড়, আমরা তো কাঁঠাল কাঁঠাল বলি, কিন্তু ওই কাঁচাটাকে এঁচোড় বলে, ঠিক আছে? তো ওইভাবেই কাটবো, তার আগে ধুয়ে নিয়ে আসি, আর বানাবো ওরকম করে ধুয়ে নিয়ে এসে। এখানে নিয়ে বসলাম হচ্ছে সর্ষের তেল, হাতে মাখবো আর কাটবো। তো ও গেছে হচ্ছে দোকান, আমাদের খাওয়া হলো আজকে দুধ আর চিড়া। তো এই বেলায় আর ইয়ে করলাম না, ব্রেড জ্যাম ওটা আর করলাম না, ভেবেছিলাম না ব্রেড আনিয়েছিলাম কালকে, ব্রেড জ্যাম খাবো জন্য, তো তারপরে ওই জন্য সবাই মিলে চিড়া খাওয়া হলো।
বাহ, সুন্দর করে কাটলাম।
আগে এক সময় এই এঁচোড় দেখলে ভাবতাম বাপরে বাপ, এটা আবার কেমন করে কেটে খায়, আমি তো মনে হয় কোনোদিনও পারবো না, মানে কাজ দেখেই এরকম ভেবে নিতাম। আর এখন মাকে মানে ওই বাড়ি ওইখানে যাওয়ার আগেই বলে গিয়েছি, তুমি কাটবে না কিন্তু আমি এসে কিন্তু কাটবো।
ও এভাবে কাটতে হবে, পড়বে তো নিচে।
আবার যখন এঁচোড় কেটেছিলাম ওই তো মনে হয় দু বছর আগে কি তিন বছর আগে, আমার ঠিক মনে নেই। তো ওই জন্য মাকে মানে জিজ্ঞেস করছিলাম কি ফেলবো আর কি রাখবো, তো মা ওইটাই দেখিয়ে দিল। তো বসে বসে কাটছি কাটছি, তো অনেকক্ষণ টাইম হয়ে গেছে কিন্তু, মানে এগুলো করতে করতে যে এতটা টাইম লেগে যাবে সেটা বুঝতে পারিনি।
তো দেখো দেখতে দেখতে কতটা আমি বেছে নিয়েছি দেখো। আর এইটা কাটবো, এটা কেটে তারপরে আলু দিব সাথে, তাহলে মনে হয় হয়ে যাবে।
এঁচোড়টা এত বড় যে অর্ধেকটা রান্না করলে আজকে আর অর্ধেকটা আরেকদিন রান্না করা যাবে, আর তার সাথে তো আলু তো দেবই।
দেখো কাঁঠাল এঁচোড় কাটছিলাম, তার মধ্যে সমাপ্তি বলছে চলো আইসক্রিম খাই মাসি। আমি বললাম তুই রেডি কর, ফ্রিজে আছে। ওকে বলছিলাম আইসক্রিম কালকে খেতে, তো কালকে খাইনি, আজকে মনে করলো ভালো হলো, নাহলে এতদিন ফ্রিজে থাকতে থাকতে নষ্ট হয়ে যেত অবশেষে। ও নিজেই বেড়ে দিল আমাকে, ও নিজেও নিল। মাকে বললাম খেতে, মা বলল খাবে না।
পাক্কা দেড় ঘন্টা লাগলো আমার এই এঁচোড়টা কাটতে। তো যতগুলো দেখলে আবর্জনা বেরিয়েছে তার চেয়ে কম কিন্তু বেরিয়েছে যেটা রান্না করব। তো এগুলো ফেলে দিয়ে আমি সরাসরি স্নান করতে চলে যাব, তবে এটা সেদ্ধ বসিয়ে দিয়ে তারপরে যাব।
স্নান করে একদম ফ্রেশ শরীর নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এদিকে বসে দিয়েছে হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল। আর স্নান করতে যাওয়ার আগেই আমি কাঁঠালটা, কাঁঠাল বলছি এঁচোড় আছে যাই হোক, এটা সেদ্ধতে বসিয়ে দিয়ে গেছিলাম, বাকিটা মা নামিয়ে নিয়েছে, মানে সেদ্ধতে বসিয়ে দিয়েছিলাম, তারপরে জলটা ঝরিয়ে নিয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো আমি এঁচোড়টাকে ধুয়ে তারপরে সেদ্ধতে বসিয়ে দিয়েছিলাম, তো তারপরে জলটা ঝরিয়ে রেখেছে আর কি নেটের মধ্যে। তো এর মধ্যে দেখো এই যে শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি, এলাচ আর তেজপাতা, এগুলো সব একসাথে দিয়ে দিব ফোড়নে। তারপরে দেখো এর মধ্যে আছে পেঁয়াজ, তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কাঁঠালগুলো, এঁচোড়গুলো।
তেলের মধ্যে ফোড়ন তো দিয়ে দিলাম, তারপরে এটা ভালো করে ভেজে নেবো, সে কারণে লবণ দিয়ে দিলাম।
আজকে এতটা রোদের তাপ নেই, কিন্তু গরম কিন্তু ঠিকই আছে। চুলার পর থেকে আসলাম, অথচ ঘেমে টেমে একদম মুখ চোখ সব জল হয়ে গেল। স্নান করে বেরোলে পরে না আরো বেশি গরম লাগে। আর ও সমাপ্তি গেল হচ্ছে স্নান করতে, আর ও তো এখনও আসেনি দোকান থেকে। আর যাওয়ার সময় তিনজনে একসঙ্গে বাইকে গেলাম, তো সমাপ্তি বলে কি মাঝখানে বসলে নাকি ওর গরম লাগবে, তো সে কারণে পিছনে বসলো। বলে কি মাসি তুমি মাঝখানে বসো, আমি পিছনে বসি। তো ভয় লাগছিল, বাচ্চা মেয়ে, তার মধ্যে এত রোগা, যে যদি বাইকের ইয়েতে যদি পিছনে পড়ে টরে যায়। তো এই হাতটা দিয়ে বা পাশটা দিয়ে যে এরম করে ধরে রেখেছিলাম পিছন পাশে। এখন এটা আমার জন্য ক্ষতি হয়েছে, এই জায়গাটা ব্যথা করছে। স্নান করতে গিয়ে হাতটা এরম করে উঠিয়ে মাথায় যে জল ঢালবো, এখানে চিলিক পাচ্ছে বারবার। তো ঠিক হয়ে যাবে যদিও, এরকমটা করতে হয় না যদিও, যাই হোক। তো চলো এখন ও কি বলে সমাপ্তি স্নান করে আসলে পরে, তারপর ও বাজার থেকে আসলে পরে স্নান করবে। খেতে খেতে দেরি আছে। দেখো গাছের পাতাগুলো হালকা হালকা নড়ছিল এক্ষুনি, এখন আবার ই হয়ে গেছে। আর মা এদিকে একা একাই দেখছে টিভি, কারণ টাইম পাস করার মতো মার কাছে তো শুধুমাত্র টিভি, তাই না? পান খাচ্ছে আর টিভি দেখছে। ওই যে কার্টুন দেখতেছো, কার্টুনে রেড দিচ্ছে। পেঁয়াজ, আদা, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে এখানে যত গুঁড়া মশলা আছে, টমেটো, সব কিছু ওটা তো আগে পেস্ট করে নিয়েছি, আর গুঁড়া মশলাটা পরে দিয়েছি। এখন হচ্ছে জল দিয়ে একটু গুলিয়ে নেব। এটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু এই মশলাটা অ্যাড করব। ফোন করছি ওখান থেকে। দেখো কি সুন্দর কালারটা এসছে। আর সমাপ্তি বলছিল দারুণ একটা গন্ধ বেরিয়েছে। সমাপ্তি, আই সমাপ্তি এখানে বললাম গন্ধ বেরিয়েছে নাকি শুনতো,
গন্ধ বেড়াইছে দুঃখ
তাই না? কিন্তু যে রান্না করে সেখান সে কিন্তু এত গন্ধ পায় না। আমি অনেকবার চেষ্টা করি যে আমার রান্নার গন্ধ আমি নিজে শুনবো, কিন্তু আমি পাই না। ঘরের অন্যরা যারা আছে তারা গন্ধটা পায়। কালারটা তো খুব ভালো এসছে। তরকারিটা তো বেশ সুন্দর কালার এসছে। এবার সবাই খেয়ে বলুক যে কেমন হয়েছে, তাই না? শুধু কালার আর গন্ধ দিয়ে তো আর স্বাদ হবে না, স্বাদটা হবে মুখে, মুখে কিরকম লাগে সেটা সবাই খেয়ে তারপর বলবে। যদিও ক্যামেরার সামনে অনেকে ভাবে যে ক্যামেরার সামনে হয়তো ভালো না হলেও ভালো বলছে, এটা কিন্তু একদিকে সত্যি, আবার আরেকদিকে একটু রঙও আছে, কারণ খারাপ হলে তার মুখের এক্সপ্রেশন দেখলেই বোঝা যায় যে জিনিসটা খারাপ হয়েছে। তো যাই হোক, আজকে আমার শাশুড়ি মা খাবে হচ্ছে গাছ পাঠা। পাঠা কিন্তু খায় না, খায় গাছ পাঠা। তো আজকে আমার শাশুড়ি মা, বৌমা, ভাগ্নি, বর সবাই মিলে গাছ পাঠা দিয়ে খাবো। তো চলো এখন হচ্ছে ভাতটা বেড়ে নিই, তরকারিটা তো হয়ে যাবে আর পাঁচ মিনিটের মতো, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো এই যে দেখো এটা একটা চচ্চড়ি, এটা হচ্ছে ডাঁটা, পটল, ঝিঙা, এগুলো দেখাতেই ভুলে গেছি আজকে রান্নাটা। কি
না ঠিক আছে।
তো এই যে দেখো সবাই একসঙ্গে এখানেই বসে যাব খেতে। এই হচ্ছে গাছ পাঠা বা এঁচোড়, তো ওকে দিয়ে দিই, দেখি খেয়ে কি বলে। লঙ্কাটাই কেন বা উঠতেছে তোমার পাতে?
মাছ পাটার মাংস খাবে।
হ্যাঁ হ্যাঁ, থালে দিতে করলে এরম করে বাটিতে দিলে ভালো হইতো না?
হুম, হ্যাঁ না,
শিলিগুড়িতে তো গ্রামের তে কাঁঠালগুলা নেওয়া যায় কিনা ওগুলাই বেচে।
হুম, ও তোকে দিয়ে দিব?
ভালো হয়েছে, দুর্দান্ত হয়েছে,
খায়নি আগে।
সত্যি সত্যি নাকি ক্যামেরার সামনের জন্য?
দুর্দান্ত। না ভালো হয়েছে, ভালো লাগতেছে সত্যি। আর কাঁটা হুম কাঁটা সবজি আমার ভালো লাগে।
একদম সত্যি সত্যি মাংসের মতো ভালো হয়েছে কি? সত্যি সত্যি না, মুখটা দেখলে বোঝা যাচ্ছে আসলে ভালো হয়েছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া শুরু করি।
অল্প দিন।
হুম, মাংস মাংস সত্যি সত্যি ভালো হয়েছে?
মাংস। হুম।
এটা যদি মাংসের মতো না লাগে তাহলেই তো ব্যর্থ, মাংসের মতোই লাগা চাই, নাহলে তো মানে মানুষ বলেই ওটাকে গাছ পাঠা, তাই না? তো দেখো আমি আরামসে নিচে বসে গেলাম, কারণ ওই আমাদের বসার আর আরেকটা চেয়ার টুল কিছু নেই, ওই কারণে নিচে বসলাম। নিচে বসে খাওয়ার শান্তি আলাদা, যাই বলো তাই বলো। ছোট থেকে তো নিচে বসেই খেতাম, মনে হচ্ছে যেন এমনি খাই, মানে ভাত দিয়ে না খেয়ে মনে হচ্ছে এমনি খাই। এই সবচেয়ে ভালো লাগে এগুলো আমার। ওই যে কাঁঠালের, কাঁঠালের বলছি মানে ওই তো কাঁঠালেরই কোষের মধ্যে যে থাকে,
হুম,
এটাকে খাসির চর্বি, পাঠার, পাঠার তো চর্বি হয় না, আর এটা হচ্ছে মাংস।
মিকি খাবে?
না মিকি গাছ পাটা খায় না, ও এমনি পাঠা খায়।
লক্ষ্মী বাচ্চা,
এই দেখো আমাদের বাচ্চাটার জন্য হচ্ছে চিকেন ডাল দিয়ে রান্না করা হয়েছে, ডাল আর চিকেন আর হলুদ গুঁড়ো একটু দিয়ে এইভাবেই আর কি ওকে মানে খাওয়ানো হয় চিকেন।
ওই একটা ভাতও রাখবে না, বুঝছো?
হ্যাঁ ভাত তো একটাও রাখবে না, আর বিশেষ করে তুমি মাখায় দিলে খুব টেস্ট হয়। মজার মজার খাবে। গুটুনটা কই? এই তো গুটুনটা অপেক্ষা করতেছে কতক্ষণে দেবে।
মিকি হ্যাঁ শোনা, হ্যাঁ হ্যাঁ
দিয়ে রাখো। আয় শোনা আয়,
নে, খাবে না, মুখটা ঘুরি না। চিকেনটা দিয়েছিলাম তো হাতে বললো।
খাবে এখন, ও আস্তে আস্তে খায়। খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও, খাও। খাবা না এখন কেন কেন? তো এই যে দেখো দরজাটা এদিকে বন্ধ করলাম, মা এদিকে শুয়েছে খাওয়া দাওয়া করে নিয়ে, আর আমরা যাচ্ছি জমিতে, কারণ ওখানে তার কাটা তারপরে আরো কি কি যেন লাগবে, তো ওগুলো কল্লোল তো নিবেই।
তার সাথে আমরা আমরাও যাচ্ছি আর কি। সমাপ্তি বারবার বলছিল একটু ঘুরবে, কোথাও ঘুরতে যাবে, তো ওখানে ভাবলাম চলো ওখানেই ঘুরতে যাই, আর কোথায় যাবো এই গরমের মধ্যে। ওখানে কাজও দেখা হবে, তার সাথে ঘোরাও হবে। আমি স্যান্ডেল পরেই যাচ্ছি, এই দেখো স্যান্ডেল পরেই যাচ্ছি। ভাত খেয়ে নাও, আমরা আসবো একটু পরেই। এখন বাজে হচ্ছে চারটা চল্লিশ, চলো যাওয়া যাক।
অর্ধেক খায়, অর্ধেক দুখিন বানাচ্ছে, তারপর তোমার টাকা কাটা
কতগুলো ইয়ে বেড়া
কিসের ওষুধে বেড়া নাচবেন না তাহলে ও ও দিয়ে গোটাল গোটাল বাঁশের বেড়া।
কত আছে? ও
কতগুলা বাঁশের বেড়া।
হ্যাঁ,
মাথা
এটা যাকে দুখেন ওঠে দুখে
তো এই যে দেখো বেড়ার কাজ প্রায় শেষের দিকে, কারণ আজকেই শেষ করবে।
গুনিয়ে গানা করি নেটের সাথে বাস
আর তার সাথে হচ্ছে এটা নেট দিতে হবে, কারণ যে ফাঁকা ফাঁকা রেখেছে গাছ লাগালে ছাগলের ভিতর দিয়ে ঢুকে যাবে অনায়াসে, ছাগলের বাচ্চা।
টাইম দিয়ে যে মাঝে মাঝে
তো ওই কারণে নেট দিতে হবে। আর এখন ও আবার যাবে নেট আনতে।
তোমার নেট থাকলে আগল নেট দিয়ে এই বেড়া নাগে আর খিল নেট এখন নেটের নিচে দিল হয় টাইম
এলা বুদ্ধি হ্যাঁ,
হুম হুম তাহলে শক্তপোক্ত হইতো।
দিয়ে পুঁতে দিল হয়, উপরে টনটনা করে বান দিল হয়, বান দিয়ে বাতা দিল হয় নেটত।
হুম
তুমি তাহলে আগে বাস কিনছিল।
হ্যাঁ, তাহলে তোমার
বাইশ করো, এটা ষাট ষাট একশো বিশ, একশো বিশ আর হলো ওদিকে আমার ঘর তিরিশ,
আরে বেলা তুই একটা ঠেঙা দিয়ে মার না, তুই এখানে এখানে কত
একশো বিশ আর তিরিশ, দেড়শো ফুট নেট লাগবে, বুঝছো মা?
হুম হুম যাও।
দেড়শো ফুট নেট নিয়ে এসেছে, গুনে নিয়ে এসেছে।
ও গেল হচ্ছে বাজারে, কারণ নেট আনতে লাগবে, নেট দিবে, তারপরে গুনা লাগবে এখানে, মানে তার, তো এইগুলো সব আনতে গেল। ওই কারণে আমি সমাপ্তি এখানেই বসে আছি। গরম লাগে। আর এখানে বসে কি সুন্দর কোকিলের আওয়াজ পাচ্ছি জানো, যখনই ক্যামেরাটা অন করতে যাই তখনই কোকিল আর কোনো ডাকে না। আকাশটা কেমন একটা করছে, মানে বৃষ্টি আসবে রাতে। রাতে বৃষ্টি আসবে না? হুম, একটা বৃষ্টি হওয়ার দরকার ছিল।
হুম
কত নিল নেট?
নেট দুটো সব পাঁচশো সাড়ে চারশো আর কি।
হুম,
আচ্ছা, দুটো গুনে লাগবে নাকি একটা লাগবে? হ্যাঁ, একটাই হবে। এই যে একটা, আর একটা তাহলে রুটি দেওয়া যাবে। আর এই যে নেটটা আছে না, প্রথমে রাস্তার সাইডে দিবেন, তারপরে ওই দিঘির পাটটা দিবেন।
বাড়ি যাওয়ার পথে একটা মেলা হচ্ছে এখানে দেখলাম, তো সমাপ্তি বললো যে চলো মাসি মেলা বাড়ি থেকে ঘুরে যাই, সে কারণে ওকে নিয়ে চলে আসলাম এখানে। এটা হচ্ছে চড়ক মেলা। চড়ক হতে হতে ওই নয়টা দশটা বাজবে। তো এখানে দুজনে মিলে ফুচকা খেয়ে নিচ্ছি, ও খাবে না, ফুচকা খেয়ে টেয়ে তারপরে যাব বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, সে কারণে ভাবলাম চলো এখানেই শেষ করে দিই। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.